তো এখান থেকেই এই parliament এর কিছু বিধিনিষেধ আইন প্রচার হয়, যেটা অবশ্যই আপনারা জানেন। আর এই এখন বর্তমানে যেটা রয়েছে সেটা হচ্ছে luxemburg, এবং luxemburg একটি রিচ কান্ট্রি, এটা সারা দেশে সবাই জানে এবং এর মাথাপিছু ক্যাপিটাল ইনকামও অবশ্যই জানেন যে অনেকটা হাই। কিন্তু তারপরেও সৌভাগ্যবান যে এরকম একটি দেশের মধ্যে আজকে ভিজিট করতে এসেছি এবং খুবই আনন্দিত যে এই ধরনের একটা দেশের মধ্যে আমরা এখন প্রবেশ করেছি এবং ঘোরাফেরা করতেছি। এবং এখানকার রাস্তাঘাটগুলো আসলে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ট্রেনগুলো আসলে আরও সুন্দর এবং সচ্ছল, যেটা আপনাকে মনোমুগ্ধ করবে। আর হচ্ছে যে বাস্তবে এটা যদি আপনি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এত সুন্দর। তো যেটাই বললাম আসলে অনেকটা সুন্দর। আমরা এই parliament এর সামনে কিছুটা ছবি তুললাম এবং আপনাদেরকে দেখালাম। যদিও আমরা ভিতরের দিকে প্রবেশ করতে পারবো না, কারণ এখানে হচ্ছে প্রত্যেকটা সিস্টেম রয়েছে, এখন সিকিউরিটি সিস্টেম রয়েছে, তো সিকিউরিটির সামনে আমাদেরকে ছবি তুলতে দেয় না, কিন্তু এইসব এরিয়াতে আমরা ছবি তুলতেছি এবং আপনাদেরকে একটু একটু করে ঘুরে দেখাচ্ছি। এর পাশে হচ্ছে এই স্টেশন, এই স্টেশনটার নাম হচ্ছে parliament EUROP. আপনি যখন এই ট্রেন দিয়ে আসবেন তখন দেখতে পাবেন যে parliament EUROP. তো এরকম আবার বেলজিয়ামের একটা parliament এ রয়েছে ব্রুসেলও। তো ব্রুসেলও অনেক বড়, যদিও আশা ছিল সেখানে যাব, এখান থেকে কিন্তু অতটা সময় পাবো না, কারণ হচ্ছে যে সময় স্বল্পতা এবং হচ্ছে যে শীতে প্রকটটা বেশি, যে কারণে ওখানে যেতে পারবো না। আজ এখানেই সমাপ্ত করব এবং আজকে এখান থেকেই সরাসরি ফ্রান্সে যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে। এবং দেখেন আশেপাশে যে রাস্তাগুলো, দেখেন রাস্তাগুলো কত সুন্দর এবং পাশে যে গাছগুলো রয়েছে, আসলে গাছের কথা কি বলবো, গাছগুলো আসলে দেখতে অনেকটা সুন্দর, যেটা না বললে আপনি বিশ্বাস করবেন না। তাছাড়া যে জায়গায় জায়গায় লাইটিং করে রয়েছে, কালারফুল ভাবে লাইটিং করা রয়েছে। যদিও এখন 8টা বাজে, এখনও সকাল পুরোপুরি হয় নাই এবং পুরোপুরি সকাল হলে হয়তো পারে এই লাইটিংগুলো বন্ধ করে দেবে এবং রাতের বেলা লাইটিংগুলো আরও সুন্দর দেখায়, যেটা বাস্তবে আমি একটু অনুভূতি করেছি। যেটা হচ্ছে যে আমরা যখন ভোর সকালে এখান দিয়ে আসছি, যেহেতু আমরা মিড নাইটের পরে অর্থাৎ রাত 4টার দিকে এই স্টেশনে নেমেছি এবং এক ঘন্টার মতন প্রায় অপেক্ষা করেছি এখানে আসার জন্য। ট্রেন তো 5টার দিকে মানে প্রথম ট্রেনটা শুরু হয়। তো এটাই বললাম যে ধনী দেশে যেহেতু পা পড়েছে এবং অনেকটা ভাগ্যবান মনে হয়। আসলে অনেকেই চেষ্টা করে এসব দেশে থাকার জন্য এবং আমারও ইচ্ছা থাকে, কিন্তু আসলে ইচ্ছা থাকলে সব কিছু হয় না। আবার কোনো কোনো ক্ষেত্রে ইচ্ছা থাকলে সব কিছু হয়, চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে, এটাও বলা যায়। কিন্তু এখানকার পরিবেশগুলো এবং পরিস্থিতিগুলো খুবই সুন্দর, এখানকার নিয়ম শৃঙ্খলাগুলো আসলে অনেকটা সুন্দর। আমি একটু রাস্তার ভিডিওগুলো দেখাচ্ছি, দেখেন।